দিদি।
হ্যালো, একটা বয়ফ্রেন্ড দরকার ছিল, ওর একটা গার্লফ্রেন্ড। এসেছি water park. Hello guys, good morning. এখন বাজে সকাল 11টা আর এখন আমরা বেরোচ্ছি ওয়াটার পার্কের জন্য। আমি সকাল থেকে ভিডিও করতে পারিনি, রেডি হয়ে জাস্ট বেরোচ্ছি। তো আজকে আমি ফুল একটা ভিডিও করব আর মিনি ব্লগটা আসবেই, সো তোমরা দেখতে থাকো, স্টে টিউন।
কি তাহলে চলো ওয়াটার পার্কের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর যথারীতি ও একটু লেট করেই এসেছিলো, তাই ওকে বকাবকি করছিলাম।
স্কুটিতে করে যাচ্ছি তিনজনে মিলে।
এই প্ল্যানটা কিন্তু আমার এদের সাথে ছিল না, ছিল আমার siblings গ্রুপের সাথে, কিন্তু লাস্ট মোমেন্টে ওরা আমাদের ধোকা দিয়ে দিয়েছে। কিন্তু আমাদের টিকিটটা কাটা হয়ে গেছিলো, সো আমাদের যেতেই হতো। যেহেতু 4টে টিকিট কাটাই হয়ে গেছিলো, তাই অভি আর অভ্রনীলকে আমি অনেক কষ্ট করে ম্যানেজ করেছি।
আমরা হ্যাপি ভ্যালি পার্কের সামনের রাস্তায় একদম চলে এসেছি, আর মাত্র 2 মিনিটস লাগবে এখান থেকে যেতে।
চলো তাহলে ব্লগটা শুরু করি।
চলে এসেছি।
আর এই তো দেখতে দেখতে চলেও এলাম।
Hello guys, welcome to my new blog. তো আজকে আমরা এসেছি ওয়াটার পার্কে হ্যাপি ভ্যালি। তো আমি এসেছি, বোন এসেছে আর দুটো ভাই এসেছে। তো আমরা কি কি করি দেখতে থাকো।
আমি স্টোরি দেওয়ার পর প্রচুর লোক আমাকে জিজ্ঞাসা করেছে লোকেশন কোথায়, লোকেশন কোথায়। ইভেন আমার ড্রেসটা নিয়েও অনেক কোয়ারিজ করেছে। সো তোমাদের সবাইকে আমি ভিডিওতে
মিনি দিদি।
হ্যালো,
সবটা বলে দেবো। বলে রাখি, এটা হলো বিরা ওয়াটার পার্ক। এটা মেন পার্কের ভেতরেই ওয়াটার পার্কটা, সেখানেই আমরা টিকিট দেখিয়ে এগিয়ে যাচ্ছিলাম।
আমরা চলে এসেছি ওয়াটার পার্কের সামনে। তো এখন টিকিটটা দেখিয়ে ঢুকে যাবো ভেতরে। তো তোমরা দেখো।
তো এই তো এটাই হলো মেন এন্ট্রান্স, যেখানে টিকিট দেখিয়ে আমরা ঢুকে গেলাম ভেতরে। আর হাতে আমাদের একটা ব্যান্ডও পরিয়ে দিয়েছিল। তো পার্কে ঢুকেই তুমি বাঁদিকে পাবে একটা কাউন্টার, সেখান থেকে তোমাকে 300 টাকা দিয়ে একটা লকার নিতে হবে। তুমি যাওয়ার সময় 200 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবে। এরপর তোমাকে চেঞ্জ করে নিতে হবে। বাট আমি বলে রাখি, আমরা অলরেডি পলিস্টার টাইপ ড্রেস পরে গেছিলাম, সো চেঞ্জ করার কোনো প্রশ্নই ছিল না। আর তোমরা যদি কেউ বাড়ি থেকে ড্রেস ক্যারি না করো, তবে এখান থেকে তোমরা ড্রেস কিনে নিতে পারবে।
হ্যালো, আমরা এখন জলের মধ্যে দাপাদাপি করছি।
আর এই তো আমরা প্রচুর ফটো তুললাম, ভিডিও করলাম, আর তারপর ধপ করে জলে নেমে গেছি। আর কন্ট্রোল করতে পারছিলাম না, দেখে এত I soothing লাগছিল।
সানগ্লাসটা হারিয়ে গেছিল, জলে ডুবে গেছিল।
আমি কিন্তু জল প্রচণ্ড ভয় পাই, কিন্তু তাও এখানে গিয়ে জলে যে কী করে এতক্ষণ দাপাদাপি করলাম সেটাই ভাবছি।
আমার একটা বয়ফ্রেন্ড দরকার ছিল, ওর একটা গার্লফ্রেন্ড দরকার ছিল। কেউ ইন্টারেস্টেড থাকলে please comment in below.
Just kidding guys, ওখানে কাপলসরা এত সুন্দর সুন্দর ফটো ভিডিও করছিল যে আমাদেরও দেখে মনে হচ্ছিল কেউ যদি আমাদেরও থাকতো। না না বাবা, আমি এটাই ভালো আছি, খুব হ্যাপি আছি। এসব বাদ দাও, চলো চলো ওয়াটার পার্কে ফোকাস করা যাক। এরপর এখান থেকে চলে গেছিলাম আমরা সোজা টার্নেলে উঠতে। এখানে অনেকগুলো রাইড ছিল, সে সব কটা রাইড আজকে আমাদের চড়তে হবে। রাইডগুলোর ভিডিও আমি ল্যান্ডস্কেপে করিনি আর সবকটাই পোর্ট্রেটে করেছিলাম, সো আমি ওগুলো মিনি ব্লগে অ্যাড করে দেবো। এরপর আমরা এই সুন্দর ঝর্ণার জায়গাটায় গেছিলাম, যেখানে গিয়ে আমরা প্রচুর মজা করেছি আর এখানে 2-3 বার পড়েও গেছি।
আচ্ছা, এবার তোমাদের বলে দিই যে তোমরা টিকিটটা কিভাবে পাবে। তোমরা যদি অনলাইনে কাটো তাহলে 450 টাকা করে নেবে, আর যদি অফলাইনে কাটো মানে টিকিটটা যদি তুমি কাউন্টার থেকে কাটো তবে 500 টাকা নেবে। তুমি 500 টাকা দিয়ে টিকিট কাটবে, এটার সাথে কিন্তু কোনো ফুড ইনক্লুডেড থাকবে না। সব রাইডস তুমি করতে পারবে, বাট কোনো ফুড পাবে না। আর এটাই ছিল সেই ফুড কাউন্টারটা যেখানে বসে তোমরা খাবার অর্ডার দিয়ে বসে খেতে পারবে। এই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর ছিল দেখতে। আর এবার বলবো সব থেকে বেশি যেটা নিয়ে কোয়েশ্চেন এসছে যে এই লোকেশনটা কোথায় সেটার ব্যাপারে। এটা হলো হ্যাপি ভ্যালি পার্ক। আর তোমরা যারা অশোকনগর, গুমা, বিরা, হাবড়াতে থাকো তারা সকলেই এই পার্কটা সম্পর্কে কম বেশি জানো। আর যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল আর হাবড়া লোকালে উঠে বিরা প্ল্যাটফর্মে নামবে এবং 2 নম্বর প্ল্যাটফর্মের নিচ থেকে তোমরা পেয়ে যাবে টোটো আর অটো। ওখান থেকে মাত্র 20 টাকা দিয়ে তোমরা চলে যেতে পারবে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে। আর যারা বনগাঁর দিক থেকে আসবে তারা শিয়ালদা লোকাল আর দমদম লোকালে করে বিরা প্ল্যাটফর্মে নেমে সেমভাবেই টোটো বা অটো করে চলে আসবে ওয়াটার পার্কে।
লাস্টে বল না পেয়ে ওরা আইফোন দিয়ে খেলছে।
আর দেখো এদের কাণ্ড, বড়লোক হলে যা হয় আর কি। আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, আমি বুঝতে পেরেছি। এবার তোমরা ড্রেসটার লিঙ্ক চাইছো তো? আমি প্রথমেই বলে রাখি এটা কিন্তু আমি একটা অফলাইন স্টোর থেকে নিয়েছি, মানে আমার একটা ফ্রেন্ডের বুটিক থেকে, যার কোনো লিঙ্ক আমি দিতে পারবো না। I am so sorry. এই ড্রেসটা আমি নিয়েছিলাম পাক্কা 2 বছর আগে, আমি একবারই মাত্র পরেছিলাম, আবার আজকে পরলাম, জানি না কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ড্রেসটার বেস্ট পার্ট হলো এটার ব্যাক পোর্শনটা। I think আমি সবকটা ইনফরমেশনই ঠিকঠাক করে দিয়ে দিয়েছি। যদি কিছু মিস করে থাকি তাহলে প্লিজ কমেন্ট করো, আমি ডিটেলসে আরও ভালো করে বলে দেবো। তো এখানে না আমার স্পিকারে একদম কাজ করছিল না। যাই হোক, আমাদের এবার ড্রেসটা চেঞ্জ করতে হবে, এরপর আমাদের খেতে হবে। আমাদের খেতে আসতে প্রায় 4টে বেজে গেছিলো, আর তখন মাত্র দুটোই কম্বো পড়েছিল, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন কষা আর ভাত। আর এখানে পার প্লেট ছিল 200 টাকা করে, যেটার মধ্যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, একটা মিষ্টি, ফ্রেঞ্চ ফ্রাই আর পাঁপড় ছিল। এই তো আমাদের খাওয়া দাওয়া ডান। এরপর আমরা একটু ফটো তুলছিলাম। আর এই যে অভ্রনীল ভাই, যে আমাকে প্রচুর ফটো আর প্রচুর ভিডিও করে দিয়েছে, thanks to him. তো ড্রেস ট্রেস চেঞ্জ করে তো আমরা বেশ কিছু ফটো তুলে নিলাম। আর এখান থেকে ভিউটা যা দারুণ সুন্দর লাগছিল। ও হ্যাঁ, তোমরা তো এইটার কথাও জিজ্ঞাসা করেছিলে। এই ড্রেসটাও কিন্তু আমি আমার সেম ফ্রেন্ডের কাছ থেকেই নিয়েছিলাম, যার কোনো লিঙ্ক আমার কাছে নেই।
বলছি যত মুখটা বন্ধ
এরপর সুন্দর ওয়েদারে এনজয় করতে করতে বাড়ি চলে এলাম। প্রায় 5:30টার দিকে বাড়ি এসেছিলাম, আর তারপর তো আমি ওদের সাথে বেরিয়েছি।
আমাদের অনেকক্ষণ পরে অবশেষে দেখা হয়েছে, অনেকদিন বাদে। তো আমরা এখন বেরোচ্ছি হচ্ছে ঘুরতে, দেখা যাক কোথায় যাওয়া যায়। এই হ্যালো তো বল ভাই। Hello hello. ও না মা,
আর এইবারটা হবে আসলি মজা। তোমরা আমার মুখের গ্লোটা দেখেই বুঝতে পেরেছো যে এবার আমি কতটা হ্যাপি। সবাই মিলে চলে গেছি মিউজিং ক্যাফেতে, কিন্তু গিয়েই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
বাইরে বৃষ্টি পড়ছে, সাথে তোমার প্রিয় মানুষগুলো, তোমার আর কি চাই বলো? আর তার সাথে যদি থাকে এত সুন্দর সুন্দর খাবার, গল্প করা পার্টনার, মজা করার লোক, সত্যি বলতে ওরা যদি এভাবেই সারা জীবন থেকে যায় না, তাহলে আমার থেকে বেশি হ্যাপি আর কেউ হবে না। I think ওরাও সেম কথাটাই বলবে। না না বাবা, এদের নিয়ে বেশি ইমোশনাল কথাবার্তা বলবো না, আবার এটা নিয়ে খিল্লি ওড়াবে। তো আমাদের খাবার অর্ডার দেওয়ার 10 মিনিটের মাথায় সমস্ত খাবার দিয়ে গেছিলো। আর what I eat in a ডেতে তো আমি তোমাদের সাথে শেয়ার করেইছি যে আমরা কী কী খেয়েছিলাম। আর আমরা কোথাও যাব আর হুল্লোড় করবো না, আর লোকজন এসে আমাদের দিকে তাকাবে না, হাসবে না, এটা না করলে আমাদের ডেটাই ইনকমপ্লিট থাকে। এখানে সবাই ছিল খুব শান্ত আর আমরাই ছিলাম একদম messy. And just look at this clip.
আরে ফোনটা পড়বে
প্রায় 10:30 অবধি অপেক্ষা করার পর একটা পালকি পালকি দেখতে টোটোর মধ্যে উঠে গেছিলাম।
না, বকারা বারণ। এই যে আমরা এখন পালকিতে
সেম সেম আছে।
পালকিতে প্রায় পালকিতে করে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি পিসিমণির বাড়িতে, আর সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এই যে পিসি আবার ভিডিও কলে আছে আমাদের সাথে। এই যে পিসি হাই বলো। আর এই যে আমরা সবাই এখন ড্রেস চেঞ্জ করে চিলিং মুডে। তো এখন আমরা ডিনার করব। আর তোমাদের ভালো লাগলে please like, share and subscribe করে দিও। সরি গাইস, নয়েজটা প্লিজ ইগনোর করো। সো আজকের মতো tata, bye, thanks for watching, bye.
এবার তো ডিনার করে ঘুমিয়ে পড়বো। আর তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye.